গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নুরু সহ নেতাকর্মীদের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদ ও বিচারের দাবিতে পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ পঞ্চগড় জেলা শাখা। শনিবার ৩০শে আগস্ট দুপুরে পঞ্চগড় জেলা জজ কোর্টের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে চৌরঙ্গি মোড়ে ঢাকা পঞ্চগড় মহাসড়কে বিক্ষোভ করে। এতে রাস্তার উভয় পাশে যানবাহন আটকা পড়ে যায়। এ সময় গণ অধিকার পরিষদের নেতা মাহফুজুর রহমান সহ অনেকে বক্তব্য দেন। পরে পুলিশ ও সেনাবাহিনী তাদের সরিয়ে দেয়।
আজকে ভিপি নুরুল হক নূর এখন ঢাকা মেডিকেলের আইসিইউতে ভর্তি আছে, ওনার মাথার হাড় ভেঙে গিয়েছে। আল্লাহ ভালো জানেন আল্লাহ কি করবেন ওনাকে। আমরা দোয়া চাই আপনাদের সবার কাছে, আমাদের এই বাংলাদেশের ভিপি নুরুল হক নূর একজন নক্ষত্র। উনি শুধুমাত্র গণ অধিকার পরিষদের নেতা হিসাবে নয়, সারা বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের একজন অগ্রগামী সৈনিক। তিনি এই ভিপি নুরুল হক নূর 24-এর আন্দোলনের একজন অন্যতম স্টেক হোল্ডার। সেই স্টেক হোল্ডারের পরিপ্রেক্ষিতে আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে যেইভাবে ভিপি নুরুল হক নূর ভাই আহত হয়েছে, ওনার উপর নির্যাতন করা হয়েছে, আমরা শঙ্কা বোধ করছি আগামীতে এই জুলাই আন্দোলনের অন্যান্য যারা নেতারা রয়েছে তাদেরকেও হয়তো একই পরিণতি বোধ করতে হতে পারে।